ভাবতেই পারছি না, পশ্চিমবঙ্গে প্রশাসন আছে না পশ্চিমবঙ্গে পুলিশ আছে না পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী আছে না পশ্চিমবঙ্গে পুলিশ মন্ত্রী আছে, কোনো নিদর্শন দেখছি না। আমডাঙ্গায় ঘন্টার পর ঘন্টা বোমা পড়ছে, গুলি পড়ছে ঘন্টার পর ঘন্টা, এবং সেখানে বোমাগুলির পাহাড়। পুলিশের অফিসার বলছে আমাদের জানা ছিল না, পুলিশের কর্তারা বলছে আমাদের জানা ছিল না। তাহলে কেমন রাজ্য চলছে? এ তো আমডাঙ্গা, সব ডাঙ্গার একই অবস্থা। এ বাংলায় বোমা গুলির পাহাড়, এ বাংলা এখন একটা টিকিং বোম মশলার উপরে দাঁড়িয়ে আছে, এ বাংলা বিস্ফোরণের উপরে দাঁড়িয়ে আছে। টিকিং বোম পশ্চিমবঙ্গ এই মুহূর্তে, যেখানে সেখানে যখন তখন এই বিস্ফোরণ ঘটবে। এ তো আমডাঙ্গা, এ তো হিমশৈলের চূড়া। সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পঞ্চায়েতে তৃণমূল অস্বীকার করতে পারে, তাদের প্রত্যেকটা পঞ্চায়েতে আজ বোমা বারুদ গুলি লুট করার হাতিয়ার হয়ে গেছে। পঞ্চায়েতে কি করে লুট হলো? আপনার দপ্তর থেকে তো বোমাগুলি বার হয়েছিল, কোথাও হয়তো পুলিশ জানে না, সব জানে পুলিশ। পুলিশ তৃণমূলের নেতার ব্যাচ পরে ঘুরছে, সেই পুলিশের কাছে কি আশা করে বাংলার মানুষ? আগামী দিনে এ বাংলায় এক ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে, আমি তার উদ্বেগ প্রকাশ করছি এবং তার জন্য দায়ী থাকবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দল তৃণমূল।
স্যার, আরেকটা।